সংসদের প্রথম বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশের যে বাজেট উত্থাপিত হয়েছিল সেই বাজেটের উপরে বক্তব্য রাখার সুযোগ দেওয়ায় আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। পরম করুণাময় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কঠিন পথ অতিক্রম করে আমরা আবার এই মহান সংসদে এসেছি, জনগণের খেদমত করার সুযোগ পেয়েছি বলে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। তিনি তার লক্ষ্যকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য যতটুকু শক্তি, যতটুকু সাহস, যতটুকু মেধা, যতটুকু তার পরিশ্রম প্রয়োজন, তার সকল কিছু দিয়ে তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় জনগণের ভোটের মাধ্যমে আবার আমাদের সংসদে আসার সুযোগ হয়েছে। আমি তার প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই। মাননীয় স্পিকার, এমন একটি দিনে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, বাজেটের চাইতেও গুরুত্বপূর্ণ একটি বিষয় আমার সামনে চলে আসছে। সেটা হলো আজ থেকে পঁচাত্তর বছর আগে আজকে যে দলটি ক্ষমতায় আছে সেই দলটির জন্ম হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ। সেই সময় এই নামটি ছিল না, নাম ছিল মুসলিম লীগ, মুসলিম আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ। এবং সেই সময়কালে যিনি সভাপতি হয়েছিলেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় মৌলানা ভাসানী এবং সাধারণ সম্পাদক শামসুল হক সাহেব, আমি তাদের প্রতি আজকের এই দিনে গভীর শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যে নেতা এই দলটির হাল ধরেছিল বলেই আজকে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। আমি শ্রদ্ধা জানাই সেই সময়কাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরে বিভিন্নভাবে বিভিন্ন পরিশ্রম করে, এমনকি জীবন দিয়েও যারা এই দলটিকে ধরে রেখেছে, জনগণের দলটিকে জনগণের মাঝে রেখেছে, তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাই সেই মহীয়সী নেত্রীকে, যিনি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব, যিনি আওয়ামী লীগের কোনো সদস্য ছিলেন না, অথচ আওয়ামী লীগের সুখে দুঃখে বিপদে আপদে যখন বঙ্গবন্ধু কারারুদ্ধ ছিল, যখন দেশের কঠিন সমস্যা ছিল, যখন আগরতলা ষড়যন্ত্র মামলা চলছিল, সকল সময়ে আমাদের বঙ্গমাতা যে সাহস দিয়েছে, প্রেরণা দিয়েছে, উৎসাহ দিয়েছেন এবং বুদ্ধি পরামর্শ দিয়েছিলেন, তা এই দেশ জাতি কখনো ভুলতে পারে না। আমি সেই মহান নেত্রীকে আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মাননীয় স্পিকার, এই দলটির জন্ম হয়েছিল আজ থেকে পঁচাত্তর বছর আগে। এই দলটিকে বিভিন্ন সময়ে দলের নেতৃত্ব অনেকেই দিয়েছেন, কিন্তু বঙ্গবন্ধুর হাতেই আমাদের দলটি যখন ছিল তখন আমরা স্বাধীনতা পেয়েছি। আমাদের ছয় দফা আন্দোলন বঙ্গবন্ধু শুরু করেছিলেন, নানান প্রতিকূলতা ছিল, নানানভাবে তাকে কষ্ট পোহাতে হয়েছিল, কিন্তু তারপরেও তিনি হাল ধরে রেখেছিলেন। সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত এই আওয়ামী লীগের ইতিহাসের সংগ্রামের ইতিহাস অনেক গৌরবের, অনেক উজ্জ্বলের। বাহান্নর ভাষা আন্দোলন মনে পড়ে, সেই তার আগ থেকেই জাতির জনক বঙ্গবন্ধু সোচ্চার হয়েছিলেন। এবং যখন পাকিস্তান হয়েছিল, পাকিস্তান হওয়ার পরেই তিনি উপলব্ধি করতে পেরেছিলেন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে কোনোভাবেই সামঞ্জস্য দেখা যাচ্ছে না। একদিকে তাদের দূরত্ব অনেক বেশি, দ্বিতীয়ত ভাষার সমস্যা, তৃতীয়ত তাদের কার্যক্রমে বোঝা যাচ্ছে পূর্ব পাকিস্তানকে তারা কোনোভাবেই কোনোভাবেই তারা মাথা তুলে দাঁড়াতে দিবে না। আর তাই তিনি তখনই প্রথম ছাত্রলীগ গঠন করেন। তিনি উপলব্ধি করতে পেরেছিলেন আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, ছাত্রলীগের দরকার পড়বে। তিনি সেই ছাত্রলীগ গঠন করেছিলেন। পরবর্তীতে ধাপে ধাপে এই সংগঠন এগিয়ে যাচ্ছিল এবং তিনি এই ভাষার জন্য যখন কারারুদ্ধ অবস্থায় ছিলেন সেই সময় সম্মেলন হয়েছিল। প্রথম সম্মেলনে তাকে জয়েন্ট সেক্রেটারি করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে একটা পর্যায়ে এসেছিল বাহান্নতে, যখন শামসুল হক সাহেবরা নিজেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে না, এখন সাধারণ সম্পাদক হিসাবে বঙ্গবন্ধুকে প্রয়োজন। সেই সময়কালে বঙ্গবন্ধুকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। কারারুদ্ধ হয়েছিলেন আড়াই বছর। সেই সময় তিনি কারারুদ্ধ অবস্থায় বাসায় ফিরে আসেন। বাসায় যখন ফিরে আসেন, তার ছোট্ট পাঁচ বছরের কন্যা, আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর আদরের হাসু হাসু তখন বাবাকে বলেছেন দেখে, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই। ছোট্ট শিশুর মুখে সেদিন এই স্লোগান ছিল, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই। কেন কেন সেই ছোট্ট বাচ্চাটির